হ্যালো গাইস, তো আমি রেডি হয়ে চলে এসেছি। সবার মতো প্রতি বছরের মতো এবারও রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চললাম জামাই ষষ্ঠীতে। তো সবার ফার্স্টে সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। সবাই জামাই ষষ্ঠী খেতে চলে গেছে অলরেডি, আমাদের অনেক লেট হয়ে গেছে সাজুগুজু করতে। আর এই দেখো জামাই খুব ব্যস্ত, কোথায় চললে? হ্যাঁ,
আজকে জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি, যেখানে সবাই যায় ঘুরতে জামাই ষষ্ঠীতে।
ও আচ্ছা, জামাই খুব ব্যস্ত শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ স্টিয়ারিং ধরে বসে গেছে, খুব তাড়া লাগাচ্ছে, মানে অনেকটা দেরি হয়ে গেছে তো তাই তাড়া লাগাচ্ছে। তো চলো যাওয়া যাক। আর বল্টু বনি,
দেখো আমি ক্যামেরা নিয়ে নিয়েছি,
বল্টু ক্যামেরা নিয়ে রেডি ছবি তোলার জন্য।
ছবি তুলবো ওখানে গিয়ে।
বনিও খুব এক্সাইটেড যাওয়ার জন্য। তো আর দেরি নয়, অলরেডি প্রচুর দেরি হয়ে গেছে, তো এখন যাওয়া যাক বলো।
চলো চলো চলো। হুম হুম চো চো চো
আর দেরি করলে এবার রোদ্দুরের চাপে পুরো সেদ্ধ হয়ে যেতে হবে, তাই তো? হ্যাঁ, তো চলো যাওয়া যাক, চলো আর দেরি নয়।
চল চল চলো।
One hour later.
বল্টু ওই দেখ মা চলে এসেছে, দেখ কি কিনতে গেছিল, দেখ দেখেছিস চলে এসেছে। আরে ব্যাগ কই হাতে? কি কি
ওরে মিষ্টির দোকানে কি ভিড়, কি ভিড়, বাবা রে বাবা।
তাই এতক্ষণ লাগলো?
হ্যাঁ, লাইন দিয়ে মিষ্টি দেখতে পাচ্ছ না, পুরো স্নান করে গেছি ভিজে ঘেমে।
আরে বাবা
ও
কি
মিষ্টি
তো কি কি
লেভেলে।
মায়ে গেছে না,
নিলে, কি কি নিলে, কি কি নিলে?
হ্যাঁ, রসগোল্লা নিয়েছি, ল্যাংচা নিয়েছি, আর মালাই চমচম নিয়েছি, দই নিয়েছি। ওরা ওখান থেকে নিয়েছে।
এতটা মিষ্টি নিয়েছি।
বনি গিয়েছিল তো তোমার সঙ্গে?
হ্যাঁ, ওরা ওখান থেকে মিষ্টির আয়োজন করেছে, তবু খালি হাতে তো যাওয়া যায় না।
ও
আমি মিষ্টি নিলাম খানিকটা, আর জামাই ষষ্ঠীতে মিষ্টি ছাড়া আর কি খাবো।
ওকে বল্টু চলো তাহলে।
চলো।
চলো
ওরে বাবারে, দেখো ঘেমে। তো আমাদের মিষ্টি কেনা কমপ্লিট। আবার বল্টু বাহিনী বায়না করছে যে প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে বেরোতে, তো প্রচণ্ড খিদে পেয়েছে, এখন খাবো কচুরি। তো এখন এসছে হাতে গরমা গরম কচুরি।
গরম গরম
এই দেখো বল্টু বনি কই, তোমার কই? এই দেখো গাড়িতে বসে বসে কচুরি, আলু তরকারি, সঙ্গে আছে স্যালাড।
খাওয়ার জন্য ব্যাস।
তো এখন এগুলো খাবো, এক ঘন্টা রাস্তা যাব, তার মধ্যেই এত আয়োজন। তো যাই হোক, ওই ছোটো মানুষ খিদে পেয়ে গেছে, তো একটু না খাইয়ে তো নিয়ে যাওয়া যায় না। আমি সকালবেলা তাড়াহুড়ো করে কিছু বানাতে পারিনি, তো এখন কচুরি খেয়ে তারপরে আমরা ওখানে গিয়ে আবার ষষ্ঠীর যেসব খাবার দাবার হয়, চিড়ে কলা দই, সেগুলো আয়োজন আছে ওখানে, ওখানে গিয়ে খাবো। এখন অল্প কিছু খেতেই হবে, নাহলে প্রচণ্ড খিদে পেয়েছে, মাথা আর কাজ করছে না, তাই তো খেতে হবে।
হ্যাঁ তোমার জন্য নিয়ে চলে এসছি।
হ্যাঁ বল্টু, গরম কিন্তু একটু আস্তে আস্তে খাও।
হুম হুম।
হ্যাঁ বনি, আস্তে আস্তে খাও। ঠিক আছে, চলো যাওয়া যাক।
A few moments later.
তো
অবশেষে কতক্ষণ
তা প্রায় এক দেড় ঘন্টা পর।
আর রাস্তায় এত জাম, সে আর বলার।
ওই দেখো তোমার পিছনে নৌকা।
হ্যাঁ, নৌকায় উঠবো পরে।
হ্যাঁ
তো অবশেষে পৌঁছলাম।
তো কেমন গরম লাগছে তাই বলে?
গরম তো লাগবে, গরমকালে গরম লাগবে না তাই হয়
গাড়িতে তো খুব একটা গরম লাগেনি।
না। গাড়িতে এসেছিল, গরম তো এবার লাগবে।
তাই না, তুমি যাচ্ছ, তোমার গিফট তুমি ধরো।
গিফট আমি নেবো কেন, জামাই নেবে।
হ্যাঁ না, তোমার তুমি যাচ্ছ, তোমার না।
জামাই এসছে শ্বশুরবাড়ি, গিফট নেবে। ঠিক আছে, এই তো ধরে নিয়েছি, ধরেছি আমি।
ধরো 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 ধরো, ভালো করে ধরো, পড়ে যাবে, ধরা হয়নি ভালো করে।
এই দাঁড়াও দাঁড়াও,
ওই দেখো, দেখেছো, বললাম ধরা হয়নি।
হ্যাঁ ঠিক আছে, এই যে গিফট।
হ্যাঁ চলো।
আমি ভাবলাম কি গিফটটা ফেলে এসেছি মনে হয়, তো মনে করে নিয়ে এসেছি।
না না, মনে করে নিয়ে চলে এসো।
এটাই বাবা দিচ্ছে। বল্টু মামার বাড়ি চলে এসেছে, আর ড্রেস চেঞ্জ করা কমপ্লিট। হাতে কি তোমার দেখি দেখি লিচু, এসে লিচু খাওয়া স্টার্ট করে দিয়েছে।
লিচু।
আর জামাই জামাই সেজে গেছে, পুরো ধুতি কাঁচা মারছে। আর এখানে সব রেডি হয়ে গেছে, এবার জামাই বাটা দেওয়া কমপ্লিট হবে। তো এসো, চলে এসো, বসে পড়ো।
ধুতি পরেছি, ধুতি।
বল্টু তুই পাশে বসবি না? বসে পড়ো পাশে।
আমি এখন লিচু খাবো।
তো ফাইনালি প্রদীপটা জ্বালানোর জন্য পাখাটা অফ করা হলো। এখানে বিশাল আয়োজন, এই যে এই আছে স্পেশাল কাঁঠাল, লিচু, বল্টুর জন্য কলা, এইগুলো সব বল্টু আর বল্টুর বাবা মিলে সাবার করতে হবে।
আরে সে তো আমার ধুতি খুলে যাচ্ছে বাইরে।
আর তাড়াতাড়ি পড়ো ভালো করে, আর অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে এগারোটা বারোটা বাজে যায়, এখনো বাটা দেওয়া হলো না।
পাখা ছাড়, পাখা ছাড়, গরমে।
আরে প্রদীপ নিভে যাবে তো।
প্রদীপ নিভে যাচ্ছে। বল্টু রেডি তো আজকে?
বাজাবো।
হ্যাঁ, ভুড়ি ভোজের আয়োজন দেখেছো? কেমন লাগছে বানি? হ্যাঁ কেমন লাগছে?
দারুণ।
খেতে পারবি তো?
হ্যাঁ।
বসে কর।
শাশুড়ি মা জামাইকে আশীর্বাদ করা কমপ্লিট।
সব ভালো থাক, সব ভালো থাকো, সব ভগবান সব ভালো রাখুক।
হুম,
গরম গরম, প্রচন্ড গরম।
না
ফাইনালি ষষ্ঠীর বাটা
এটা কি আমার নিতে হবে?
ও
হাতে এসে গেছে।
বলে তোরে বেলা কি কি পছন্দ?
উ
হ্যাঁ, এখনো অনেক জিনিস আছে।
আরে এগুলো তো দিতে হয় রুটি প্যাকেট
না না
নেক্সট।
দেবো না
না, আর কিছু দিতে হবে।
না,
হুম,
হ্যাঁ, এটা কার জন্য? কি
তোমার জন্য,
এটা কি দরকার আবার?
তোমার জন্য।
আরে এটা রাখো তুমি, পরে হবে কোনে।
থাক, ও
শাশুড়ি গিফট দিয়েছে জামাইকে টাকা, কিছু কিনতে পারিনি তো অনেকগুলো পাঁচশো টাকার নোট আছে দেখছি, এটা আমার সাবার করতে হবে। যাই হোক থাক এখন, দাও আমাদের গিফটটা দাও।
আমি খাবার দেই,
না দাও,
তাই না,
আমাদের তরফ থেকে এই যে গিফট, এর মধ্যে কি আছে এটা সারপ্রাইজ, তো এটা আমাদের তরফ থেকে।
বলা যাবে না।
Surprise gift.
টাকাটা কই দিলাম? হুম,
টাকা দিতে হয় না, গিফট দেশ আবার।
না ওটা দাও, ওরা একটা দক্ষিণা কই, এক টাকা কই, জামাই দিল পাঁচশো এক টাকা দক্ষিণা, রাখো। তো একটু মিষ্টি দাও বল্টুর।
এবার মিষ্টি দেই, দই দেবো আগে,
হুম, যাই দাও।
আগে দই দিলে মিষ্টি।
আমার
হুম ঠিক আছে,
বল্টু খাবে?
হ্যাঁ হ্যাঁ, বল্টুর একটু
না।
বল্টু তো খাবে, পাশে বসে আছে।
দেই, বল্টুর একটু দেই, আমি দেই।
দেন বল্টু।
আচ্ছা অল্প করে দিচ্ছি।
আর বল্টু মা খাবে না?
হ্যাঁ তুই নে না, দই বেশি করে।
অল্প অল্প অল্প। হুম
হুম,
হুম হুম,
কেমন মিষ্টি?
আর মিষ্টি দেই। আর এসব আচ্ছা তোরা চিকেন খাস কোন।
খালি পেটে আর বেশি মিষ্টি খাবো না। তো আমাদের নিয়ম কানুন সারা কমপ্লিট, বাটা দেওয়া ডান।
হুম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এখন ভুড়ি ভোজের আয়োজন, দুহাত মানে কবজি ডুবিয়ে খেতে হবে, ঠিক আছে? তো আর আমি এখন কিছু দেখাতে পারছি না। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। সবাইকে টাটা।